তাসকিন আসছে, ওর জন্য তো বগুড়া সবাই পাগল হবে, এটা স্বাভাবিক। তো আসলে সবাই তাদেরকে দেখার জন্য আসছে। আমরা এখানে ইনভাইটেড গেস্ট ছিলাম, আমরাও আসছিলাম, কিন্তু বাইরের মানুষ যদি একটু সাপোর্ট করতো তাহলে হয়তো তারা আরেকটু বেশিক্ষণ আমাদের সাথে স্পেন্ড করতে পারতো। আসলে আর কি বলবো।
ওটা আমাদের সৌভাগ্য। আর বগুড়ার আমরা বগুড়ার হয়ে আমরা হারল্যান্ডকে রিপ্রেজেন্ট করতেছি। বগুড়ার আমরা দুজন কাপল কন্টেন্ট ক্রিয়েটর এবং আমাদেরকে বগুড়া থেকে হারল্যান্ড ইনভাইটেড গেস্ট এখানে। তো আসলে অনেক প্ল্যান ছিল অফিসিয়ালি তাসকিন ভাই এবং ইমন ভাই এবং পায়েল আপুর সাথে, কিন্তু আসলে এইরকম একটা এনভায়রনমেন্টে হয় না আসলে। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মেইন গেস্ট উদ্বোধনের জন্য যে ইমন, চিত্রনায়ক ইমন, তাসকিন এবং কেয়া পায়েল এখানে আসছে তাদের জন্য। সেই মুহূর্ত পর্যন্ত অনেক ভালোই ছিল, আসার পর ভালোই লাগছিল, কিন্তু জনগণের যে পরিস্থিতি তৈরি করেছে তাতে একটু পরিস্থিতিটা ঘোলাটে হয়েছে, এটা একটু খারাপ লাগছে। আর একটু শান্তভাবে যদি জনগণ থাকতো তাহলে আমাদের মাঝে সেলিব্রিটিরা আরও কিছুক্ষণ সময় কাটাতে পারতো, আরও ভালো লাগতো।
দেখি আপনার সাথে একটু কথা বলি।